সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু মামলার রায় হওয়ার রায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। তো এই যে শেখ হাসিনা সহ আসাদুজ্জামান কামাল, যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং সাবেক পুলিশের যিনি আইজিপি ছিলেন, তাদের বিরুদ্ধে কিন্তু সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে কিন্তু একটি মামলার রায় ঘোষণা করা হবে। তো এটিকে কেন্দ্র করে কিন্তু মোটামুটি ঢাকা শহরে বেশ অস্থিরতা বিরাজ করছে এবং আমরা দেখেছি যে ঢাকা শহরে কিন্তু অনেক জায়গায় গত তিন দিন চার দিন ধরেই কিন্তু অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ এই ধরনের ঘটনা ঘটেছে। তো আমি আজকে এই প্রেক্ষাপটকে ঘিরে এবং বর্তমান যে অবস্থাটি রয়েছে সেই অবস্থা ঘিরে আমরা যারা সাধারণ মানুষজন আছি বা রাস্তাঘাটে চলাচল করি তাদেরকে বিশেষ তথ্যটি দেওয়ার জন্য কিন্তু মূলত এই ভিডিওটি করেছি। এটি কোনো রাজনৈতিক বা কারোকে উদ্দেশ্য করে আসলে এই ভিডিওটি না, কারণ সর্বসাধারণ আমরা যারা আছি এই মুহূর্তে আমি কিন্তু অতিক্রম করছি বিমানবন্দর সড়ক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একদম বাম পাশের যে জায়গাটা আমি অতিক্রম করেছি সেটি হচ্ছে যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, অর্থাৎ কাওলা থেকে একদম কারওয়ান বাজার হাতির ঝিলের মাথা পর্যন্ত যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে সেটি কিন্তু বাম পাশে আমি ক্রস করে গেলাম। তো আমি আপনাদের আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে মাধ্যমে এই বর্তমান অবস্থায় যেহেতু অস্থিরতা বিরাজ করছে, অনেক জায়গায় অগ্নিসংযোগ হয়েছে, অনেক জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে আসলে এই যে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি যেটি রয়েছে এবং মহাখালী টু ময়মনসিংহ যে হাইওয়ে রুটটি রয়েছে এটি ধরে কিন্তু আমি একদমই বিমানবন্দরের সামনে থেকে মিরপুরের উদ্দেশ্যে অর্থাৎ মিরপুর এগারোর উদ্দেশ্যে কিন্তু যাত্রাটি শুরু করেছি। তো আমি প্রত্যেকটা জায়গা যে যে জায়গাগুলো আমি ক্রস করবো এবং সেই জায়গাগুলো সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য দিব। এই মুহূর্তে কিন্তু একদম আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেটির নিচ ধরে কাওলা অতিক্রম করে আমি নিকুঞ্জের দিকে যাচ্ছি, অর্থাৎ খিলক্ষেতের দিকে যাচ্ছি। খিলক্ষেত হয়ে নিকুঞ্জ হয়ে আমি রেডিসন হোটেলের সামনে দিয়ে যে মিরপুরের সঙ্গে সংযুক্ত যে ফ্লাইওভারটি রয়েছে অর্থাৎ এসিবি চত্বর, এই ফ্লাইওভারটি ব্যবহার করব, ব্যবহার করে আপনাদেরকে রাস্তার তথ্যটি দেওয়ার চেষ্টা করছি। তো আমি প্রায় এই মুহূর্তে যেটি হচ্ছে যে একদমই নিকুঞ্জের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ নিকুঞ্জের আগেই কিন্তু পড়বে খিলক্ষেত এবং আমরা প্রায় খিলক্ষেতের কাছাকাছি চলে এসেছি। যেহেতু খিলক্ষেত গণপরিবহনের একটি বাস টার্মিনাল রয়েছে, অর্থাৎ বাস স্ট্যান্ড রয়েছে, এখান থেকে আমরা সর্বসাধারণ যারা যাত্রীরা রয়েছে তারা যাতায়াত করে থাকি। তো যেটি হচ্ছে যে আসলে আমাদের একটি বিষয় যদি বলতে চাই, আমরা দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো চলাচল করে থাকে বা ব্যক্তিগত যে প্রাইভেট গাড়িগুলো রয়েছে সেগুলো আমরা বেশ খানিক আমরা কিন্তু বেশ গাড়ির চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। পাশাপাশি কিন্তু গণপরিবহনের সংখ্যাও কিন্তু রাস্তায় ব্যাপক আকারে রয়েছে। তো আমি একদমই আপনাদেরকে খিলক্ষেত যে বাস টার্মিনালটি বা বাস স্ট্যান্ডটি যেটি রয়েছে এবং এখানে আপনারা নিশ্চয়ই সামনে লক্ষ্য করতে পারছেন যে যেটি হচ্ছে যে ফুট ওভার ব্রিজ, এই ফুট ওভার ব্রিজটি অতিক্রম করবে। এখান থেকে কিন্তু দেয়া আছে যে আপনারা আসলে এই রাস্তাটি ধরে কোথায় কোথায় যেতে পারবেন। ফার্মগেট, শাহবাগ, এ বনানী, কাকলি, এই সকল যাওয়ার রাস্তা কিন্তু সোজা। অর্থাৎ আমি কিন্তু আপনাদেরকে এই রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। তো আবারও বলছি যে আসলে এই সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শেখ হাসিনা সহ আরও দুইজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপির বিরুদ্ধে অভিযোগ করে দায়ের করা একটি মামলা আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেই মামলার রায়টি ঘোষণা করা হবে। সেই ঘোষণার বিষয়টি যখনই আসে, আসলে এই মামলাটি যখনই একদমই লাস্ট পর্যায়ে চলে যায়, তারপর থেকে আসলে এই awami league এর পক্ষ থেকে কিন্তু বিভিন্ন কর্মসূচি তারা দিয়ে আসছে। এবং আমরা ঢাকা শহরের অনেক জায়গায় আমরা লক্ষ্য করেছি যে যে গণপরিবহনগুলো রয়েছে, বাস বাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাড়িতে কিন্তু অগ্নিসংযোগও কিন্তু এর মধ্যে হয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে। অনেক জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনী ককটেল সংগ্রহ করেছে। তো আমরা একদমই এই মুহূর্তে খিলক্ষেত বাস স্ট্যান্ডের ঠিক কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, যেহেতু এটি খিলক্ষেত বাস স্ট্যান্ড, খিলক্ষেত থেকে কিন্তু সহজে একটি ফ্লাইওভার ব্যবহার করে আপনারা তিনশো ফিট পূর্বাচলের দিকে প্রবেশ করতে পারবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে পুলিশ বক্স। সেই পুলিশ বক্সটির যদি ধরে আপনারা রামপুরা, বনশ্রী কিংবা যদি আপনারা বাড্ডার রাস্তাটি ব্যবহার করতে চান, তাহলে এই যে বাম পাশে যে ফ্লাইওভারটি সেদিকে চলে গেছে। তো এখান পর্যন্ত কিন্তু আমরা রাস্তাঘাটে কোনো ধরনের ঝামেলা কিন্তু আমাদের চোখে পড়েনি। তারপরে আমরা কিন্তু যা পৌঁছাবো কুড়িল বিশ্ব রোড। তো কুড়িল বিশ্ব রোডও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা একদমই পূর্বাচল থেকে এসে বা রামপুরা বাড্ডা রোড থেকে এসে যমুনা ফিউচার পার্ক হয়ে বসুন্ধরা থেকে এসে যেহেতু সংযুক্ত রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটির কারণে কিন্তু এখানে ঠিক গলফ ক্লাবের উল্টো পাশে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। তো আমরা কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে সেই ফ্লাইওভারের দিকে নিয়ে যাচ্ছি এবং মিরপুরের রাস্তাটির অবস্থা কি সেটি আপনাদেরকে ধারণা দিব। তো আমি মনে করি যে আসলে আজকের যে পরিস্থিতি, ষোলোই নভেম্বর, যেহেতু রায় ঘোষণার আগের দিন অর্থাৎ সতেরোই নভেম্বরের রায়টি ঘোষণা করা হবে, তো সেই প্রেক্ষাপটে আসলে ষোলোই নভেম্বরের অবস্থাটি কি সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি যে রাস্তাঘাটে কিন্তু যথেষ্ট পরিমাণের গণপরিবহন কিন্তু আমরা লক্ষ্য করছি এবং যথেষ্ট পরিমাণের গাড়ির চাপও কিন্তু আমরা লক্ষ্য করছি। বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বাস স্টেশনগুলো রয়েছে বা সেই জায়গাগুলোতেও কিন্তু হালকা করে কিছু যানজটও কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে এয়ারপোর্ট হয়ে যেহেতু বনানী কাকলির রাস্তা এবং মিরপুরের রাস্তা, সেক্ষেত্রে কিন্তু এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রাস্তাটি ধরে আমরা আজকে ষোলোই নভেম্বরে যারা যাতায়াত করবে, বিশেষ করে আমার ভিডিওটি আপলোডিংয়ের পরে আসলে এই রাস্তাটির অবস্থা কি। তবে আমরা যেটি রাস্তার চারপাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে যথেষ্ট পরিমাণের তৎপর থাকতে দেখছি, ট্রাফিক পুলিশদেরকে তৎপর থাকতে দেখছি এবং বেশ কিছু জায়গায় কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী বা অন্যান্য বিজিবি থেকে শুরু করে পুলিশের গাড়ি টহলরত অবস্থায় আছে। তো আমি হাতের বাম পাশে আপনারা যে ফ্লাইওভারটি আপনারা লক্ষ্য করছেন সেটি কিন্তু একদমই রামপুরা, বাড্ডা থেকে বা বসুন্ধরা থেকে বা যমুনা ফিউচার পার্ক রোড থেকে এসে কিন্তু একদমই বনানীর দিকে চলে গেছে। আবার পূর্বাচল তিনশো ফিট থেকে এসেও কিন্তু একদমই বনানীর দিকে চলে গেছে। তো আমরা সাহারা, যেটিকে বলা হয় সাহারা, একদমই বনানী যে যাওয়ার আগে রেডিসনের আগে কিন্তু সেই জায়গাটি ঠিক তার ডান পাশে উল্টো পাশে কিন্তু গলফ ক্লাব এবং গলফ ক্লাবের পাশ দিয়ে কিন্তু আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করে কুড়িল বিশ্ব রোড থেকে মহাখালী, বনানী, ফার্মগেট, কারণ বাজার এই সকল যাওয়ার রাস্তা রয়েছে। তো আমি আপনাদেরকে একদমই সাহারা যেটি রয়েছে, অর্থাৎ কুড়িল বিশ্ব রোড থেকে অতিক্রম করে এসে যে বাস স্ট্যান্ডটি রয়েছে তার এই জায়গাটিতে হাতের বাঁ পাশ দিয়ে কিন্তু যেটি বারিধারা ডিওএইচএস, সেই রেল ক্রসিংটা ক্রস করে কিন্তু বারিধারা ডিওএইচএস এর দিকে যাওয়ার রাস্তাটি কিন্তু রয়েছে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে যেহেতু মিরপুরের এগারোর দিকে যাব এবং রাস্তাটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আরেকটি বিষয় যদি বলবো, যেটি হচ্ছে বিমানবন্দর থেকে আসলে আপনি যাত্রাটি করার পরে ঠিক যদি বলতে চাই, হ্যাঁ, কাওলা এবং হচ্ছে খিলক্ষেতের মাঝামাঝি কিন্তু একটি ইউটার্ন রয়েছে। তারপরে কিন্তু আপনাকে ইউটার্ন করতে হলে আপনাকে একদমই রেডিসন কিংবা যদি কুর্মিটোলা হাসপাতাল হাসপাতাল যেটি রয়েছে সেখানে এসে কিন্তু আপনাকে ইউটার্ন করে আবার ওই এয়ারপোর্টের দিকে, উত্তরার দিকে কিংবা ময়মনসিংহ রোডের দিকে যেতে হবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি যে জায়গাটি দিয়ে আসলে আমি ফ্লাইওভারটি ব্যবহার করবো। আর এখানেও কিন্তু সর্বসাধারণ বা যাত্রীদের ওঠানামার কিন্তু একটি ব্যাপার কিন্তু আছে, যেটি যেহেতু সংযুক্ত ফ্লাইওভার হয়ে মিরপুরের রাস্তা রয়েছে, সেখানেও কিন্তু গণপরিবহনগুলো দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে থাকে। তো আমি প্রায় রেডিসন হোটেলের কাছাকাছি চলে এসেছি। তো আমি এখনও অবধি যেটি বলবো যে এই সতেরোই নভেম্বরকে কেন্দ্র করে যে মামলার রায়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে দেওয়ার কথা, সেটিকে কেন্দ্র করে কিন্তু আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো সহিংসতা আমার চোখে পড়েনি। তা আমি যে ফ্লাইওভারটি অতিক্রম করছি, মানে যেটি আমি ফুট ওভার ব্রিজটি অতিক্রম করছি, সেটি কিন্তু একদমই রেডিসনের আগে এখান থেকে ডান পাশে ইউটার্ন করে কিন্তু এয়ারপোর্টের দিকে যাওয়ার রাস্তা রয়েছে। তো আমি প্রায় আমার বাম পাশেই হচ্ছে রেডিসন, সেই রেডিসনের পাশেই আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে যাত্রী ছাউনি, সেটি অতিক্রম করলাম। করে এখানে যে স্পিড ব্রেকারটি পেয়েছেন সেই স্পিড ব্রেকার আর বাঁ পাশে কিন্তু এখানে রেল স্টেশন কিন্তু রয়েছে। তো আমি বাম পাশের যে বাউন্ডারিটি আপনারা লক্ষ্য করছেন এবং গাছগুলো দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে রেডিসন হোটেল। তো সেখান থেকে আমি আস্তে আস্তে করে ফ্লাইওভারের দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই ছিল আসলে গত সতেরোই নভেম্বর, অর্থাৎ আগামী সতেরোই নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাকে কেন্দ্র করে ঢাকা বনানী কাকলির যে রুটটি রয়েছে এয়ারপোর্ট রুট কিংবা কুড়িল বিশ্ব রোডের রুট, সেই রাস্তার সার্বিক অবস্থা। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।